আজকের ভিডিওতে আমি নিজেকে জাজ করব, এই কারণেই চোখ থেকে চুল সরিয়ে এসেছি। কারণ দেখছি যে কিছু মানুষজন খুবই রিলিজিয়াসলি কমেন্ট করে যাচ্ছেন যে যাদের এক চোখ ঢাকা থাকে তারা আসলে কোনো ধরনের শঠতা করছে। তো সেটা পয়েন্ট না আর কি, এটা জাস্ট এটা এক ধরনের সার্কাজম করতে করছি। কিন্তু ঘটনা হচ্ছে যে আরো কিছু ধরনের আমি অভিযোগ দেখি আমাকে নিয়ে, সেটা হচ্ছে আপনার ভাষা এরকম কেন? মানে মানুষজন যেটা ধরে নেয় যে উচ্চশিক্ষিত লোকজন থাকবে, অনেক মিষ্টি ভাষায় কথা বলবে, মধুর ভাষায় কথা বলবে। আনফর্চুনেটলি যেসব বিষয় নিয়ে আমি কথাবার্তা বলি সেগুলো মধুর ভাষায় বলা উচিত না, প্রথমত। দ্বিতীয়ত, আমার খুবই একটা গভীর একটা রাগ আছে এই যে শিক্ষিত মানুষজনের উপর, যারা মনে করেন যে যখন যখন আমি ছোট ছিলাম, আমার বয়স যখন চার পাঁচ বছর, তখন থেকে আমি কিছু জিনিসপত্রকে খুবই কি বলবো রিপেল করতে শুরু করি যে এই জিনিসগুলো আমার পছন্দ না, I wish যে আমি ওই জায়গাতে থাকতাম, এরকম আর কি। তো এর মধ্যে একটা গুরুত্বপূর্ণ জিনিস হচ্ছে এই যে সুশীল সমাজের আচরণ, কথাবার্তা, কিভাবে তারা জিনিস দেখে, কি বলে, কি বলতে চায়, খুবই মেকি। আপনি উদাহরণ দেওয়া ঠিক না, তারপরে যদি দেই, সলিমুল্লাহ খানের দিকে যদি তাকাই, উনি একটা কথা বলতে চায় কিন্তু ওই কথাটা বলবে না, অনেক ঘুরায় পেঁচায় সামহাও তার পয়েন্টটা মেক করবে। আপনি যদি বুঝতে পারেন ভালো, বুঝতে না পারলে কিছু করার নেই। সমস্যা হচ্ছে যে যারা কামেল বাদলা, কামেল আদমি যারা, তারা তার কথা ঠিকই বুঝে ফেলে, মেজরিটি বুঝে না। আপনি একটা জিনিস খেয়াল করলে দেখবেন যে যারা অনেক পপুলার, অনেক মানুষ পছন্দ করে, তাদের মধ্যে যেই কিছু ব্যাপার আছে খেয়াল করলে দেখবেন যে তারা যদি বেশ শিক্ষিত হয় তাহলে তারা যে কথাগুলো বলছে মেজরিটি আসলে ওগুলা ধরতে পারতেছে না। ভয়ানক সেকুলার কথাবার্তা বলা হচ্ছে, কিন্তু মেজরিটি মনে করতেছে যে ওটা বুঝে নাই আর কি। ওই জিনিসগুলোকে ওরা ইদার বুঝার ক্যাপাবিলিটি নাই দেখে এভাবে বলা হচ্ছে। কিন্তু আমার কাছে মনে হয় আগাগোড়া জিনিসটা খুব ডিসঅনেস্ট, যে আপনি একটা জিনিস নিয়ে কথা বলতে চান, একটা স্ট্যান্ড নিতে চান, সেইটা সরাসরি নিলে সমস্যা কি? মানুষ বলে যে মানুষ খারাপ বলবে, অথবা ওই যে একটা বাজে এলিটিজম আছে আর কি, যে আমি একটা ডিগ্রি কামাইছি, আরো একটা ডিগ্রি কামাইছি, এখন আমি ইউনিভার্সিটির টিচার, আমার মুখ থেকে কথা বার হবে এমন ভাবে যেন মানুষজন মুগ্ধ হয়ে ভাবে যে আহারে তুমি কত শিক্ষিত। কিন্তু শিক্ষা কি আসলে এভাবে কাজ করে? আমার এটা কখনো মনে হয় নাই। যখন আমি একদম ছোট তখন থেকে আমি দেখছি যে এই ধরনের লোকজন টিভিতে যে বালচাল বলতেছে, মানে এত শুদ্ধ ভাষায় কথাবার্তা বলবে, কোনো গালি দিবে না, স্ল্যাং দেওয়া যাবে না, কিন্তু কাজের কথা বলবে না, একদম মাখনের মতন মোলায়েম ভাবে আপনাকে ভদ্রতার খাতিরে অনেক কিছু বলে যাবে। এই জিনিসগুলোকে আসলে কাজ করে আমাদের সমাজ যে ভয়ঙ্কর একটা জায়গাতে পরিণত হয়েছে, আগেও ছিল এখনো আছে।
সেখানে কি আসলে আমাদের এই লাক্সারিটা আছে যে আমরা ভদ্র ভাষায় মিষ্টি ভাষাতে কথা বলবো? এখন আমি যদি কথা বলতে চাই ধর্ষণ নিয়ে, আমি কিভাবে ভদ্র ভাষায় মিষ্টি ভাষায় কথা বলবো? বা ধরা যাক যখন মানুষ মারা যাচ্ছে, নিরীহ মানুষজনকে মেরে ফেলা হচ্ছে, তখন ভদ্র ভাষায় মিষ্টি ভাষায় কথা বললে ওইটার দাম থাকে না, ওটা আপনার উইকনেস হিসাবে কাজে লাগে। আমি যখন ছোটবেলা থেকে বড় হচ্ছি তখন এই যে একটা প্রাচীনকালে একটা স্ট্যাটাস লিখছিলাম, যেখানে আমি বলছিলাম যে আমার একটা দর্শন ছিল যে আমাদেরকে এমনভাবে বড় হইতে হবে যেভাবে বাংলাদেশের প্রধানমন্ত্রী যেভাবে অ্যাক্ট করার কথা, কথা বলার কথা, নড়াচড়া করার কথা। আর আমার মনে হয় যে এখানে মিষ্টভাষীটা অনেক ক্ষেত্রে ডিসিভিং। আপনি একটা জিনিস খেয়াল করবেন, যারা অত্যন্ত উচ্চশিক্ষিত এবং খুবই সুন্দর করে কথাবার্তা বলে, সবসময় খুবই পলিটিক্যালি কারেক্ট থাকতে চায়, ধরেন মুখের ভাষাও খুবই ভালো, ওরা আপনাকে ম্যানিপুলেটও করে অনেক বেশি। মানে আপনি বলতে চান যে আমার তো পেটে ভাত নাই, আমার ভাত কেনা লাগবে, ও আপনাকে অনেক ভদ্র ভাষায় কথাটা বলে এমন ভাবে বুঝাই দিবে আপনাকে, আপনার মনে হবে আচ্ছা ঠিক আছে ভাত নাই তো কি হয়েছে, না খেয়ে থাকে আরো তিন দিন। এই জন্য আমি এই ধরনের অ্যাপ্রোচ খুবই পছন্দ অপছন্দ করি। আর আমার কাছে একটা আমার একটা সাবকনসিয়াস এই জিনিসটা ঢুকে গেছে যে যারা খুবই ভালোভাবে কথা বলে, মিষ্টিভাবে কথা বলে, যেখানে গালি দেওয়া উচিত ওখানে যারা গালি দেয় না, নিজেকে মানে সামলে চলে, তারা ডিসঅনেস্ট। এরকম একটা ধারণা আমার মধ্যে ঢুকে গেছে। আমি অনেকটাই নিশ্চিত যে এটা একটা ফ্যালাসি। অফকোর্স তাদের ডিসঅনেস্ট হওয়ার কোনো সম্পর্ক নাই, তারা অত্যন্ত সৎ এবং আদর্শবান হয়েও মিষ্টি ভাষাতে ভাষায় কথা বলতে পারে। বাট আমার মধ্যে এটা ঢুকে গেছে যে যদি আমার মাথার মধ্যে যেটা চলতেছে, আরো খোলামেলাভাবে বললে, যে জিনিসটা আমি চিন্তা করতেছি এই মুহূর্তে, আমি যদি ঠিক ওই কথাটাই না বলি তাহলে আমি আপনার সাথে এনাফ অনেস্টি রাখতেছি না। যে কারণে যখন আমার মাথার মধ্যে যদি এমন কোন একটা শব্দ আসে যে শব্দটা খুব একটা গ্রহণযোগ্য না সভ্য সমাজে, আমি কিন্তু ওটা বলি। এবং এটা যে শুধু আমি ইউটিউবে বলি তা না, আমি এটা বাস্তব জীবনেও বলি এবং এটা আমি আমেরিকানদের সাথেও বলি। অনেক ক্ষেত্রে আমি হয়তো এটাকে টুইক করি, কিন্তু সবাই বুঝতে পারে আমি গালিটা দিলাম, কারণ ওই মুহূর্তে আমি ওটাই ফিল করছি। সো আমার কাছে মনে হয় যে কাউকে আনফেয়ারলি গালিগালাজ না করলে, গালিগালাজের সমাজে থাকা দরকার আছে। কার্স ওয়ার্ড, স্ল্যাং ওয়ার্ড আপনি আসলে ভাষার অংশ হিসাবে গ্রহণ করতে হবে। এবং কিছু কিছু ক্ষেত্র আছে যেখানে গালিটা না দিলে আসলে আপনার মনের ভাবটা ঠিক মতন প্রকাশিত হয় না। আপনার ভালো লাগতে পারে কিন্তু প্রকাশিত হয় না। তো আরো কিছু আলোচনা আছে আত্মসমালোচনাতে যদি আসি, এর মধ্যে একটা হচ্ছে যে অ্যাগ্রেসিভনেস। এই জিনিসটা আমার মধ্যে, আপনারা যারা আমাকে চেনেন দুই হাজার তেরো সাল থেকে দুই হাজার উনিশ সাল পর্যন্ত আমি অনেক অনেক বেশি মানে মেলেও একটা মানুষ ছিলাম, অনেক সফট কথাবার্তা বলতাম। প্রথমে তো প্রথম পাঁচ বছর আমি গল্প ছাড়া মনে কিছু পোস্টই করি নাই। প্রথম সাড়ে চার বছর বা এরকম একটা সময় পর্যন্ত আমার টাইম লাইনের মধ্যে শুধু গল্প পোস্ট করা হইতো, কোনো বিষয় নিয়ে কোনো কথা হইতো না।
তারপরে আমাকে দুই হাজার উনিশ সাল থেকে ইসলামিস্টরা অ্যাটাক করা শুরু করে। আমি নাস্তিকদের মতো কথাবার্তা বলি নাই, আমি একটা সূরা থেকে কিছু আয়াতের ব্যাখ্যা জানতে চেয়েছিলাম। তো ওরা যখন আস্তে আস্তে এসকেলেট করতে শুরু করলো জিনিসপত্র, তার মধ্যে কোভিড আসলো। কোভিডের মধ্যে আমি দেখলাম যে আমার জাতির জন্য ধর্ম পালন করাটা এখন খারাপ। সো আমি ধর্ম পালন করার খারাপ দিক নিয়েও কিছু কথাবার্তা লিখলাম। এরপর তো শুরু হয়েছেই। এরপরে দুই হাজার বিশ সালে এসকেলেট করে যেটা হয়েছে, যেটা অনেকে হয়তো ভুলে গেছে, এর মধ্যে অনেকে জানে, বিশ সালের অক্টোবরে আমাদের ধর্ষণ বিরোধী একটা আন্দোলন চলছিল। তো ধর্ষণ বিরোধী আন্দোলনের দাবিগুলো ছিল খুব একটা কার্যকর হওয়ার মতো না আর কি। তো আমি এর মধ্যে আবার কি হলো, ফ্রান্সে একজন শিক্ষককে মেরে ফেললো এক ছাত্র। তো ওই ওই ঘটনার পরে আমি একটা ভিডিও বানাই যে ফ্রান্সের সরকার যেটা করতেছে এটা আমাদের ফলো করা উচিত। ধর্ষণ বিরোধী আন্দোলনের সময় আমাদের চিন্তা করতে হবে যে সমাজ একটা ক্রাইম হয়ে গেলে দুইটা জিনিস হয়। একটা হচ্ছে যে একটা সোশ্যাল ইমব্যালেন্স ক্রিয়েট হয়, মানে কাউকে আমার সামনে বাসায় গুলি করছে বা সামনে গলিতে গুলি করছে, খুনিকে ধরে ফেলছে, তাই বলে কি আমি আজকে সেফ ফিল করবো? কারণ গতকালকে একজনকে গুলি করছে, আমি আজকে গেলে আমাকে তো গুলি করতে পারে, তারপর আমার খুনিকে ধরে ফেললে আমার কি এসে যায়, আমি তো মরেই গেলাম। সো ওইটা এই যে ইমব্যালেন্স ক্রিয়েট হইলো, সোশ্যাল কন্ট্রাক্ট ব্রিচ হইলো, এটাকে আবার ব্যালেন্সে ফিরে আনার জন্য সরকারকে কিছু কাজ করতে হয়। যে কাজগুলোর মধ্যে একটা ছিল যে বিলবোর্ডে ওই সেম ক্যারিকেচার দেখানো হচ্ছিল ফ্রান্সে, এর সাথে আপনার মানে মুসলমানদের উপর বিদ্বেষের কোনো সম্পর্ক নাই, ওই বিষয়ের উপর খুনটা হয়েছে, ওইটাকে রিএনফোর্স করার চেষ্টা করা হচ্ছে। তো এটা আমি বলছিলাম। তো আমাকে হিট লিস্টে তুলে ফেললো। হিট লিস্টে তোলার কারণ ছিল তখন বাংলাদেশের অবস্থা অত্যন্ত উত্তাল। বাংলাদেশে আহ রাস্তাতে লোক নেমে মার্চ করতেছে, বয়কট ফ্রান্স চলতেছে, তারপরে জুতা মারতেছে ফ্রান্সের প্রাইম মিনিস্টারের গালে। তারপরে অলরেডি লালমনিরহাটে একটা ঘটনা ঘটেছিল ওই সময় যে একজনকে মব পিটায় মেরে ফেললো, তারপর আগুন লাগাই দিল ওর গায়ে মোটরসাইকেলে লালমনিরহাটে। মনে আছে আপনাদের? কোরআন অবমাননার অপরাধে, অথচ বেচারা একজন পাক্কা মুমিন, প্রতি ওয়াক্ত নামাজ মসজিদে যায় পড়ে, তাকে এরা ভুল বোঝাবুঝি করে মেরে ফেললো। তো তখন কিছু শক্তি চেষ্টা করতেছিল যে আরেকটা দুই হাজার তেরো সাল রিটার্ন করানোর জন্য, মেবি, যেটা আমাদেরকে বলা হয়েছে। সেই কারণে কিছু নতুন তালিকা তৈরি করা হয়েছিল যে কাদেরকে মারবে। তো সেই তালিকাতে আমার নাম তুলছে। তো স্বভাবতই আমাকে অনেক সাবধানে চলাফেরা করতে হয়েছে। একটা বছর আমি প্রতিদিন এভাবে বেঁচেছিলাম যেন আমার আজকের দিনটা আমার শেষ দিন হইতে পারে। অ্যান্ড আমি তখন যে বইটা লিখতেছিলাম জাদুঘর, তখন আমার তিনটা জিনিস একসাথে হয়। একটা হচ্ছে যে আমার খুবই কাছের একটা বন্ধু আমার খুবই কাছের একটা বান্ধবীকে মেরে ফেলার চেষ্টা করে চরমভাবে হেরোইন অ্যাডিক্টেড থাকা অবস্থায়। তারপরে সে অ্যাটেম্প্ট টু মার্ডার কেসে জেলখানায় যায়, আমার বান্ধবী হাত ভাঙা থাকে। এটা হচ্ছে সিচুয়েশন। এবং আমার অনেক প্রাচীন একটা রিলেশনশিপের অবস্থা অত্যন্ত খারাপ, মানে ওটা রিলেশনশিপও না অ্যাকচুয়ালি, জাদুঘর পড়লে আপনারা বুঝতে পারবেন যে ওটা কি টাইপের সিচুয়েশনশিপ বলা যেতে পারে হয়তো, বাট এনিহাউ ব্যাপার হচ্ছে ওই জিনিসটা একটা বড় ধাক্কা দেয় আমাকে, প্রেম ঘটিত ব্যাপারটা না, এখানে ডিফারেন্ট লেভেলের কিছু বিট্রেয়াল ছিল যেটা not related to romantic connection at all. কিন্তু ওই দুইটার পাশাপাশি আনসার আল ইসলাম আমাকে মারার জন্য খুঁজতে শুরু করে। সো যেটা মেন্টাল সাপোর্ট এর জায়গা বলতে পারেন, সেখানে একটা বিট্রেয়াল হয়েছে এবং আপনার সবচেয়ে কাছের একজন বন্ধু মার্ডার কেসের আসামি হয়ে জেলখানায় আছে এবং আপনার কাছের একজন বান্ধবী সে হচ্ছে মানে মৃত্যুর মুখ থেকে ফিরে আসতেছে এবং আপনাকে জঙ্গিরা খুঁজতেছে। That was the rock bottom for me, যে ভাই মানে এত কিছু হ্যান্ডেল কেমনে করবো, তার মধ্যে আমাকে আবার এক জায়গাতে থাকতে পারবো না, তাহলে জঙ্গিরা আবার ধরতে পারলে মেরে ফেলবে। এই সব কিছুর মধ্যে আমাকে জাদুঘর পাতা আছে এই এখানে বইটাকে লেখা শেষ করতে হয়েছে। আপনারা তো জানেন যে একটা উপন্যাস লেখা শেষ করতে কত সময় লাগে, অনেক সময় লাগে। যখন আপনি জানেনই না যে আগামী কালকের মধ্যে অথবা আগামী ঘন্টার মধ্যে আপনার বাসায় জঙ্গি এসে আপনাকে মেরে ফেলবে কিনা, তখন এত বড় প্রজেক্ট সমাধান করাটাও কঠিন। আমি আমার একজন লেখক বন্ধুকে আমি একটা গুগল ড্রাইভে আপলোড করে রাখতাম, প্রতি চ্যাপ্টার লিখতাম বা প্রতি এক হাজার শব্দ লিখে আমি ওই গুগল ড্রাইভে আপলোড করতাম। ওই গুগল ড্রাইভটা শেয়ার করা ছিল আমার একটা লেখক বন্ধুর কাছে। আর আমি তাকে বলেছিলাম যে যদি এর মধ্যে আমাকে ওরা খুঁজে বের করতে পারে বা মেরে ফেলতে পারে তাহলে দয়া করে তুমি গল্পটা শেষ করে দিও। মানে ওই গল্পের মধ্যে কিন্তু ধর্মভিত্তিক কিছু লেখা নাই বাই the way, ওই গল্পটা জাস্ট আমি একজন ঔপন্যাসিক, আমার গল্প লিখতে ভালো লাগে, আমার উপন্যাস লিখতে ভালো লাগে। এখন পর্যন্ত আমার প্রকাশিত বইয়ের সংখ্যা ছাব্বিশ। আমি এখন পর্যন্ত আমার প্রকাশিত বইয়ের পৃষ্ঠা সংখ্যা সাত হাজার প্লাস। অপ্রকাশিত বইয়ের মধ্যে মানে অপ্রকাশিত লেখার মধ্যে আছে বারো লাখ শব্দের বেশি। ওগুলোকে ছাপাইলে আমাকে আরো মেবি তিরিশ হাজার পৃষ্ঠার বই লিখে বের করতে হবে, যেগুলো আমি ছাপাবো না। এই ধরনের লেখা পাগল একটা মানুষ আমি। সো আমার ওই বইটা শেষ করতে হইতো, কারণ এটা আমার ক্রিয়েটিভ একটা আর্জ, আমাকে এটা লিখে শেষ করতে হবে। একটা গল্প একটা প্লট মাথায় আসলে আমাকে লিখে শেষ করতে হয়, তাহলে আমি শান্তি পাই না। এই জন্য আমি ওকে দিয়ে গেছিলাম। ওখানে কিন্তু এমন না যে প্রতিশোধমূলক জিনিসপাতি লেখা হচ্ছে ওখানে যে বিশাল, আমি ওটা কমপ্লিটলি ডিফারেন্ট, ওখানে কিছুই নাই, ধর্মভিত্তিক কিচ্ছু নাই। আমার বেশিরভাগ গল্পের বইয়ে ধর্মভিত্তিক কিচ্ছু থাকে না। বাট মানে প্লট আসলে না লিখবো, সবসময় তো মাথায় ধর্মভিত্তিক প্লট আসবে এমনটা না। বাট ব্যাপার হচ্ছে যে ওই সময় যখন আমি এই চাপটা নিয়ে বইটা লেখা শেষ করতে পারি, আমি হ্যান্ডেল করছি আমার লাইফ, আমি হ্যান্ডেল করছি, আমার চাকরি যেটা ছিল ফুল টাইম সেটা কিন্তু তখনও ছিল, আমার বন্ধুরা তখনও ছিল, আমার লেখালেখিটা আমি ঠিক মতন শেষ করছি, ডেডলাইনের মধ্যে শেষ করছি। দুই হাজার বিশ সালে কিন্তু ওই বইটা বেরিয়েছে। এখন এরকম একটা সিচুয়েশন যখন থাকে তখন আসলে আপনার সবকিছু হ্যান্ডেল করতে পারলেও সম্ভবত কিছু একটা তো গড়বড় হয়ে যায় আর কি। যেটা হয়েছে আমার ক্ষেত্রে, যে সবকিছু আমি হ্যান্ডেল করছি, এরপর থেকে সম্ভাবনা বেশি যে আমি আসলে কিছুটা হলেও অ্যাগ্রেসিভ, আমার কিছু ব্যাপার নিয়ে কোনো ধরনের টলারেন্স নাই। তাদের মধ্যে একটা হচ্ছে টেরোরিজম, বা তাদের মধ্যে একটা হচ্ছে আপনি দাবি তুলতেছেন যে আপনি কোনো একটা মানুষকে মেরে ফেলবেন কারণ সে কোনো একটা ভিডিওতে কিছু একটা বলছে অথবা কোনো কোনো জায়গাতে কিছু একটা লিখছে। এই জিনিসটা, এই দাবিটা যে করে তাকে আমি ইকুয়ালি টেরোরিস্ট হিসেবে ট্রিট করি এবং সারা পৃথিবী করে আর কি, যে দাবি করে যে সবাইকে মেরে ফেলতে হবে কারণ সে কিছু একটা লিখছে।
সেটাও কোনো প্রবলেম না। প্রবলেমটা হচ্ছে যে আমার আচার আচরণ ধীরে ধীরে অ্যাগ্রেসিভ হইতে শুরু করে ওই সময়। দুইটা কারণ ছিল। একটা হচ্ছে আমি একটা মেথড রাইটিং বলে মজা করি, যেভাবে আমি গল্প লিখি বা উপন্যাস লিখি। যখন আমি যে উপন্যাসটা লিখতেছি আমি সেই ক্যারেক্টারটার মধ্যে ব্লেন্ড করি আর কি। সো আমার সবচেয়ে বিনয়ী রূপ, সবচেয়ে মানে সেন্সিবল রূপ মনে হয় আপনারা দেখছেন যখন দুই হাজার বাইশ সালের শেষার্ধে এবং তেইশ সালের প্রথমার্ধে, কারণ তখন আমি সাতজন বীরশ্রেষ্ঠকে নিয়ে একটা উপন্যাস লিখছিলাম। তখন একটা খুবই রেসপেক্টফুল আচরণ ছিল আমার মধ্যে। এরপরে দুই হাজার বিশ সালে যে ওই বইটা প্রকাশিত হয়েছে তখন আমি একটা ক্যারেক্টার নিয়ে লিখছিলাম, যে ক্যারেক্টারটা একটা জঙ্গি সংগঠন প্রতিষ্ঠান প্রতিষ্ঠা করে, ধর্মভিত্তিক নাম বাই the way. তো ওই ক্যারেক্টারটাতে যখন আমি ব্লেন্ডেড ছিলাম তখন আমি ভয়ানক অ্যাগ্রেসিভ, কথা বলার আগে গুলি করবো টাইপের। এবং এরপরে এখন আমি যে বইটা নিয়ে কাজ করতেছি সেখানে যেটা মেইন মূল চরিত্র যারা, তারা আসলে চরম লেভেলের ক্রিমিনালস। ওদের কাছে এভাবেই দুনিয়া দেখা উচিত। আমরা সাধারণত যারা ল অ্যাবাইডিং সিটিজেন তারা যেভাবে দুনিয়া দেখি এটাকে ওরা খুবই হাস্যকর মনে করে। ওরা মনে করে না যে এভাবে এটাকে দেখা উচিত। তার কারণ হচ্ছে তাদের আপব্রিঙ্গিং ওরকম। এটা অনেক বিশাল একটা ব্যাপার। মানে প্লটটা আসলে আমি একটা জিনিস এক্সপেরিমেন্ট করতেছি। সাধারণত আপনারা দেখে থাকেন যে একটা চ্যাপ্টার এক ধরনের গল্প বলা হচ্ছে, এর পরের চ্যাপ্টার আরেক ধরনের গল্প বলা হচ্ছে, দুইটা প্যারালালি আগাচ্ছে। এই ধরনের বই তো মানুষ লেখে। সো আমি যেটা করতেছি, আমার এখানে পাঁচটা ডিফারেন্ট সাইড আছে স্টোরির, এন্ড পাঁচটা ডিফারেন্ট সাইডকে ঠিক মতন এক্সিকিউট করতে হবে, দুইটা না কিন্তু পাঁচটা, যেটা আমার একটা এক্সপেরিমেন্টাল ওয়ার্ক আর কি। আমি যদি এই পাঁচটাকে ঠিক মতন এক্সিকিউট করতে পারি, that means যে আমি আরো অনেক ভালো মতো দুইটাকে হ্যান্ডেল করতে পারবো প্রথমত। দ্বিতীয়ত আরো নতুন কিছু লেখার স্টাইল আমি হয়তো আবিষ্কার করে বসবো, যেটা মানুষজন চেষ্টা করে না কনভেনশনালি। সো যেটা অলরেডি মানুষজন অনেক ধরনের গল্প লিখে ফেলছে না, এই ধরেন যে চুরি হবে চোর ধরবেন, খুন হবে খুনি ধরবেন, এগুলো আমি আর লিখি না, কারণ এগুলা তো লিখছে মানুষ এক কোটি বার। আমার কাজ হচ্ছে সাহিত্যের ভিতরে নতুন কিছু বের করা। সো ওইটা যখন আমি লিখতেছি, মানে আমার উপন্যাস লেখার কারণ হচ্ছে যে আমি ওই জিনিসটা এক্সপ্লোর করতে চাই, তখন আমাকে ওই ক্যারেক্টারের মধ্যে ব্লেন্ড ইন করতে হচ্ছে। সো আমি এমনিতে যতটুকু অ্যাগ্রেসিভ, এখন আমি তার থেকে at least three hundred percent বেশি অ্যাগ্রেসিভ, কারণ হচ্ছে যে আমি ওই ক্যারেক্টারের মধ্যে ব্লেন্ডেড। এবং এটার জন্য যে আমি আপনাদের কাছে ক্ষমা প্রার্থনা করবো এটাও না, কারণ এটা দরকার আছে আমার। বাট এইখানে এই ধরনের কথাগুলো বলতেছি কারণ কিছু ব্যাখ্যা দিই, যেহেতু মানুষজনের মনে হয়েছে যে আমার কথাবার্তা যথেষ্ট ভদ্রচিত না, অথবা অ্যাগ্রেসিভনেস একটু কমাইতে পারলে ভালো হতো। সো আমি আসলে এমন না যে ফিডব্যাক নিই না, প্রচুর ফিডব্যাক নিই। এবং যখন আপনি একটা কমেন্টে কিছু একটা বলেন অ্যাজ এ হিউম্যান বিইং, মানে আক্রোশ থাকে না, আপনি আপনি তো আর হিজবুত তাহরির পোলা পান না যে আমি যাই বলি না কেন আপনি এসে আমার মাকে একটা গালি দিয়ে চলে যাবেন, আপনি তো সেই কাজ করেন নাই। আপনার মনে হয়েছে যে এখানে একটা ফিডব্যাক দেওয়ার আছে, আপনি দিয়েছেন। এন্ড আমি প্রত্যেকটা মানুষের ফিডব্যাক শুনি। ইভেন আমার বই লেখার ক্ষেত্রেও আমার গুরু মেন্টর যে মানে প্রতিষ্ঠিত একজন লেখক, উনি আমাকে বলতেন যে মানুষজনের সমালোচনা শুই নই না, কেউ যদি বলে তোমার লেখা ওখানে ভুল হয়েছে শুই নই না।
আমি করি কি, আমি প্রত্যেকটা সমালোচনা শুনি। বেশিরভাগ লোকের কিন্তু অভিজ্ঞতা নাই আমার মতন। যেমন আমি মনে হয় অলমোস্ট চল্লিশ হাজার ঘন্টা শুধু কিবোর্ডের উপর দিছি। আমি মনে সময় মজা নিয়ে বলি যে আমার বয়স তো দশ বছর কম আসলে, কারণ আমি আসলে এত ঘন্টা কিবোর্ডের উপর দিয়েছি শুধু, মানে বাথরুমে যাওয়া খাওয়া বাদ দিয়ে বলতেছি আমি। সো আমার জীবন তো খুব একটা আগায় নাই, আমি মানে কয়েক বছর শুধু কিবোর্ডের উপরই ছিলাম অনেস্টলি। সো আমি ওদের থেকে বা অনেক মানুষজন আছে যারা হচ্ছে বিভিন্ন জিনিসপাতি নিয়ে সমালোচনা করে, আপনি এইটা এভাবে লিখছেন ওভাবে লিখছেন, ওদের থেকে হয়তো আমার জ্ঞানগম্যি বা অভিজ্ঞতা অনেক বেশি, বাট আমি খুবই কেয়ারফুলি সবার ফিডব্যাক নেই, কিন্তু সবারটা শুনি না, সবারটা শুনি না। মানে যেটা আমার মাঝে মাঝে মেরিটওয়ালা জিনিস পাই, আমি গুনছিলাম যখন একদম শুরুতে আমার এক প্রথম দিকে যখন আমি বই লিখতেছি, আমার চার নাম্বার বা পাঁচ নাম্বার বইটা বের হয়ে গেছে, তখন আমি প্রথমবারের মতন একটা খুবই কাজের মানে ফিডব্যাক পাইছিলাম। সম্ভবত বড় বড় রিভিউ থাকে না, এরকম বড় বড় রিভিউ এর মধ্যে ওটা ছিল মনে হয় চৌত্রিশ বা ছত্রিশ নাম্বার রিভিউ, যেখানে খুবই কাজের একটা কথা বলছিল এক ভাই, এবং ওই ফিডব্যাকটা আমার কাজে লাগছে। কিন্তু এটা আমি কেমনে দেখতে পেলাম? কারণ আমি প্রত্যেকটাই পড়ছি, মনোযোগ দিয়ে পড়ছি। আপনি আমাকে সমালোচনা করছেন, আমি ওটা পড়ছি, কিন্তু অনেক সময় আমি এটা নিতে পারবো না সঙ্গত কারণেই। যেমন মাঝে মাঝে আমার মুখ থেকে আজে বাজে কথা বেরিয়ে যাবে, তার পিছনে কিছু কারণ আছে, কিন্তু আমি পড়বো আপনার কথা, আমি শুনবো আপনি কি বলতে চান, এটা সবসময় থাকবে। একই কথা ওই বই লেখার ক্ষেত্রেও আসে আর কি, যে যখন মানুষ আমার বই নিয়ে কথাবার্তা বলে আমি শুনি। আর অ্যাপারেন্টলি এই ব্যাখ্যাটুকু দেওয়ার কারণ হচ্ছে যে প্রথমত আমি মনে করি যে সবারই একটু থিতিয়ে আসা দরকার, প্রতিদিন আমাদের একজনের জন্য মাথা উড়াই দিতে হবে এই ধরনের মুডে থাকা দরকার নেই। দ্বিতীয়ত আত্মসমালোচনার জায়গা কিছু আছে, সেগুলাতে আমরা যাতে একটু হলেও ফোকাস করতে পারি। আমরা সবাই হয়তো চেষ্টা করতে পারি যে একদিনের জন্য নিজের দিকে তাকায় দেখি যে মানুষজন আমাদেরকে নিয়ে কি বলতেছে, অ্যান্ড মেরিট দিয়ে জাজ করি। যেমন আমার গালাগালি হয়তো থেমে যাবে না পুরোপুরি, কিন্তু আমি অ্যাটলিস্ট আপনার কথাটা শুনছি। সো আমরা যদি অন্য কেউ কিছু একটা বলে সেটাকে যদি পুরোপুরি মেনে নেওয়ার জায়গাতে না থাকি বা শোনার জায়গাতে না থাকি, মানাটা বড় ব্যাপার না, কারণ অনেক বুলশিট সাজেশনও মানুষজন দেয়, সেটা শোনার দরকার নাই বা মানার দরকার আছে এমন না, কিন্তু আপনাকে তো শুনতে হবে। এই শোনার চর্চাটা অনেক কমে আসছে, বিশেষ করে যখন আমি দেখি যে আমার প্রতিপক্ষ যারা আছে, আদর্শগত প্রতিপক্ষ, তাদের কথা শুনলে বুঝতে পারি যে তারা আসলে বহুদিন ধরেই তার বাবলের বাইরের কারো কথা শুনতেছে না, কিন্তু ওরা মনে করে যে ওরা শুনতেছে। তারপরে আমি এই মুহূর্তে যেটা করি যে আমার ফেসবুকের মধ্যে প্রচুর পরিমাণে আমার মতাদর্শের সম্পূর্ণ ভিন্ন লোকজন আছে, তারা আমাকে অ্যাটাক করে মাঝে মধ্যেই, সেটার জন্য কিন্তু আমি পার্সোনালি কিছু নেই না, কিন্তু আমি মনে করি যে যদি আমি ওদেরকে কাউন্টার অ্যাটাক করতে থাকি পার্সোনালি, ওরা কি নিবে? আমার অনেক সময় ডাউট আছে যারা নিবে কিনা।
সে কারণেই এটা একটা রিয়েলিটি চেক ভিডিও, যে যেখানে আমি মনে করি যে সবাইকে এটা গ্রহণ করতে হবে যে ঠিক আছে, যখন আমি আপনাকে একটা কাউন্টার মারবো বা ফিডব্যাক মারবো তখন সেটাকে সবসময় শত্রুতা আমি ধরে নিলে তো হবে না। যেমন আমি বললাম কমেন্টে যে আমাকে কথাটা বলছে সে নিশ্চয়ই আমার খারাপ চেয়ে বলে নাই, যদিও তার অভিজ্ঞতা বা বোধ বুদ্ধি বা ওই অ্যাঙ্গেল থেকে সে দেখতে পাচ্ছে না, হইতে পারে এটা, কিন্তু সে তো আমার ভালো চেয়ে বলছে। একইভাবে আমি বিভিন্ন রাজনৈতিক দলের সমালোচনা করি, বিভিন্ন রাজনৈতিক ব্যক্তিবর্গের সমালোচনা করি, আমি আমার ফ্রেন্ড লিস্টের মানুষের হয়তো সমালোচনা করি, বাট আপনাকে আমি পার্সোনালি এটা করি না। আমি যখন কোন একটা রাজনৈতিক দলকে বলতেছি যে তারা খারাপ, তাদের এই নাই ওই নাই, আমার তোর সাথে পার্সোনাল কোনো ব্যাপার স্যাপার নাই ভাই। ক্ষমতায় গেলে আপনি যাবেন, আমার তারপরে জেলখানাতেই ভরবেন কারণ আপনার সমালোচনা করছি। ক্ষমতা যদি না যান আপনি সাফার করবেন, আমার কি? সো এই ধরনের বুদ্ধিভিত্তিক আলোচনা হওয়া এবং ফিডব্যাক নেওয়া এবং দেওয়া, এটার চর্চা ধরে রাখতে হবে আমাদেরকে। এটা বলার জন্য এই ভিডিওটা বানিয়েছি। পাশাপাশি আমার একটা ইচ্ছা আছে যে এখানে খুব একটা গুরুত্বপূর্ণ কথা হচ্ছে না, কতজন মানুষ ভিডিও শেষ পর্যন্ত দেখবে। সবাই ভালো থাকবেন, আজকের মতন বিদায়।